জুলাই আগস্টের গণঅভ্যুত্থানকে বিতর্কিত করতে কয়েকটি দেশ থেকে বাংলাদেশ বিরোধী বিভ্রান্তমূলক প্রচারণা চালানো হচ্ছে। এসব মিথ্যা অপপ্রচারের মোকাবিলায় ফেসবুকের মূল সংস্থা মেটার সহযোগিতা চেয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার আট ডিসেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় মেটার মানবাধিকার নীতি বিষয়ক পরিচালক মিরান্ডা সিসন্স সাক্ষাৎ করতে গেলে তিনি এ অনুরোধ করেন। প্রধান উপদেষ্টা বলেন, একটি ব্যাপক বিভ্রান্তিমূলক প্রচারণা চলছে এবং আমরা এর ভুক্তভোগী। মিরান্ডা সিসন্স প্রধান উপদেষ্টাকে মেটার মানবাধিকার নীতি ব্যাখ্যা করেন। এ সময় তিনি বলেন, তাদের প্ল্যাটফর্ম ব্যবহার করে কেউ যাতে বিভ্রান্তি ছড়াতে না পারে সেজন্য তারা সতর্ক ছিলেন। ডক্টর ইউনূস মেটাকে তার প্রযুক্তি তরুণ উদ্যোক্তাদের জন্য আরও ব্যবহারকারী বান্ধব করতে বলেন। ডক্টর ইউনূস আরও বলেন, প্রযুক্তি অনেক ঘটনা ঘটানোর একটি হাতিয়ার, কিন্তু প্রযুক্তি আমরা কি করতে চাই তা নির্ধারণ করে না। সুতরাং এটিকে নিখুঁত করতে আমাদের পুনরায় ইঞ্জিনিয়ারিং করতে হবে। ফেসবুকের প্রচুর সম্ভাবনার কথা তুলে ধরেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তিনি বলেন, তরুণদের উদ্যোক্তা করতে ফেসবুক ব্যবহার করা যেতে পারে। দেশের তরুণ জনগোষ্ঠীর স্বার্থে বাংলাদেশ সরকার ফেসবুকের সঙ্গে যুক্ত থাকবে বলেও জানান ডক্টর মোহাম্মদ ইউনূস।